Hello friends, this is Sudha and welcome you to my channel. অনেকদিন পরে আবার তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে এলাম এবং আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওটিতে আমি NCF two thousand five নিয়ে আলোচনা করব। NCF two thousand five এবং আরটি অ্যাক্ট টু থাউজেন্ড nine এই দুটি নথিকে কেন্দ্র করে যেহেতু প্রাথমিকের বইগুলি রূপায়িত হয়েছে, তাই এই দুটি নথি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইন্টারভিউয়ের ক্ষেত্রে, কারণ এই দুটি নথির উপর ভিত্তি করেই প্রাথমিকের বইগুলি রূপায়িত হয়েছে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো NCF two thousand five. চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবং তার পূর্বে বলে রাখি, তোমরা যদি ইন্টারভিউ রিলেটেড এই পিডিএফটি কেউ সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যেটি জানতে হবে সেটি হলো NCF two thousand five কী। NCF টু থাউজেন্ড ফাইভ বা National Curriculum Framework two thousand five বা জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা হলো ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার সংস্কার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নথি। Ministry of Human Resource and Development বা মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নির্দেশে এনসিইআরটি অর্থাৎ National Council of Educational Research and ট্রেনিংয়ের প্রশাসনিক সহযোগিতায় ন্যাশনাল স্টিয়ারিং কমিটি দু হাজার পাঁচ সালের ডিসেম্বর মাসে সরকারি স্তরে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা সংস্কার সংক্রান্ত একশো আশি পাতার একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা দলিল পেশ করে, যেটি ভারতের শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে একটি নির্দেশিকা জারি করেছিল। এই যে NCF টু থাউজেন্ড ফাইভ এর লক্ষ্য হলো শিক্ষার্থী কেন্দ্রিক, আনন্দদায়ক এবং সামগ্রিক শিক্ষা প্রদান করা, যা মুখস্থবিদ্যার পরিবর্তে ধারণার গভীর বোধগম্যতার উপরে জোর দেয়। অর্থাৎ NCF টু থাউজেন্ড ফাইভ পূর্বের যে শিক্ষককেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল তার পরিবর্তে শিক্ষার্থী কেন্দ্রিক, আনন্দদায়ক ও আতঙ্কহীন এবং সামগ্রিক শিক্ষা প্রদান করার কথা বলে, যেটি রোট লার্নিং বা মুখস্থবিদ্যার পরিবর্তে শিক্ষার্থীরা যাতে হাতে কলমে অ্যাক্টিভিটির মাধ্যমে শিখতে পারে এবং তাদের কোনো বিষয় সম্পর্কে সম্যক ধারণা জন্মায় সেই সংক্রান্ত নির্দেশিকা জারি করেছিল। এই যে NCF টু থাউজেন্ড ফাইভ এটি হলো চতুর্থ কাঠামো, অর্থাৎ জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা দু হাজার পাঁচ এটি হলো চতুর্থ কাঠামো। এর আগেও তিনটি এনসিএফ ছিল, সেগুলি হলো N C F nineteen seventy five, N C F nineteen eighty eight এবং এনসিএফ টু থাউজেন্ড, এবং তার পরবর্তীকালে এনসিএফ টু থাউজেন্ড ফাইভ গঠিত হয়। এর পরবর্তী আলোচনার বিষয় হলো এনসিএফ টু থাউজেন্ড ফাইভ এর মুখ্য উদ্দেশ্য কী ছিল। এই যে এনসিএফ টু থাউজেন্ড ফাইভ গঠিত হলো, এর মুখ্য উদ্দেশ্য কী ছিল? এর মুখ্য উদ্দেশ্য ছিল শিক্ষা গ্রহণের পরিবর্তে শিক্ষাকে নির্মাণ করা এবং তাকে জীবনের সঙ্গে সম্পর্কিত করে তোলা। অর্থাৎ পূর্বে কী হতো, কোনো একটা নোট মুখস্থ করে শিক্ষার্থীরা খাতায়, পরীক্ষার খাতায় গিয়ে লিখে আসতো। এর ফলে তাদের যে ইনফরমেশান গ্যাদারিংটা হতো এবং সেটা সে পরীক্ষার খাতায় লিখে এসে তার ভিত্তিতে নম্বর পেত এবং পরবর্তী ক্লাসে উন্নীত হতো। কিন্তু এই যে এনসিএফ টু থাউজেন্ড ফাইভ এর মুখ্য উদ্দেশ্য হলো এইভাবে শিক্ষাকে গ্রহণ নয়, শিক্ষাকে নির্মাণ করা, অর্থাৎ কনস্ট্রাকটিভিজমকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা নিজে নিজেই হাতে কলমে বা নিজের অভিজ্ঞতার ভিত্তিতে শিক্ষাকে নির্মাণ করবে এবং এখানে শিক্ষক হবেন ফ্যাসিলিটেটর। শিক্ষার্থীরা নিজেরাই শিখবেন শিখবে কিন্তু শিক্ষা শিক্ষক মহাশয়রা তাকে সহায়তা করবে শিক্ষাটা নির্মাণ করার ক্ষেত্রে এবং শিক্ষাকে জীবনের সঙ্গে সম্পর্কিত করে তোলা, জীবনের পথে এগিয়ে চলার পথকে মসৃণ করাই হচ্ছে শিক্ষার কাজ এবং এই শিক্ষা জীবনের সঙ্গে সম্পর্কিত হয়ে উঠবে। অর্থাৎ শিক্ষাকে গ্রহণ নয়, শিক্ষাকে নির্মাণ করা এবং তাকে জীবনের সঙ্গে সম্পর্কিত করে তোলা, এটি হলো এনসিএফ টু থাউজেন্ড ফাইভের মুখ্য উদ্দেশ্য। এরপরে জানবো এনসিএফ টু থাউজেন্ড ফাইভের প্রধান দুটি দিক। প্রথমত রয়েছে ভারহীন শিখন, অর্থাৎ লার্নিং উইদাউট বার্ডেন, যেটি যশপাল কমিটির রিপোর্ট অনুযায়ী নাইনটিন নাইনটি থ্রি যশপাল কমিটিতে উল্লেখ করা হয়েছিল লার্নিং উইদাউট বার্ডেন, অর্থাৎ বোঝহীন শিক্ষা বা ভারহীন শিখন, সেটি হলো এনসিএফ টু থাউজেন্ড ফাইভের একটি দিক। অর্থাৎ শিক্ষার্থীকে প্রথম থেকে কোনো চাপ দেওয়া যাবে না, শিক্ষার্থী যেন বুঝতেই না পারে যে তাকে কিছু শেখানো হচ্ছে, সে যাতে কাজটা করতে করতেই শিখে ফেলে, সেরকম ভারহীনভাবে তাকে শেখানোর কথা বলা হয়েছে। দ্বিতীয় হলো শিক্ষা অভিজ্ঞতাগুলির সমন্বয়, অর্থাৎ আগের যে সমস্ত জাতীয় শিক্ষানীতি ছিল N P nineteen eighty six, programme of action nineteen ninety two, এই সমস্ত জাতীয় শিক্ষানীতিগুলিতে যে শিক্ষা অভিজ্ঞতাগুলির কথা বলা হয়েছে, অর্থাৎ শিক্ষাকে যেভাবে পরিমার্জিত রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই সমস্ত অভিজ্ঞতাগুলির সমন্বয় করাই ছিল এনসিএফ টু থাউজেন্ড ফাইভের প্রধান একটি দিক। পরবর্তী আলোচ্য বিষয় হলো এনসিএফ টু থাউজেন্ড ফাইভের প্রয়োজনীয়তা, অর্থাৎ এই যে এনসিএফ টু থাউজেন্ড ফাইভ এটি রূপায়িত করার বা গঠন করার প্রয়োজনীয়তা দেখা দিল কেন? এর আগেও তো তিনটে এনসিএফ ছিল, N C F nineteen seventy five, N C F nineteen eighty eight এবং এনসিএফ টু থাউজেন্ড। তারপরেও এনসিএফ টু থাউজেন্ড ফাইভটি রূপায়িত করার প্রয়োজন কেন দেখা দিল? এর উত্তর হলো পূর্বের পাঠ্যক্রমের ত্রুটি, অর্থাৎ পূর্বের যে পাঠ্যক্রম ছিল তার কিছু ত্রুটি ছিল, যেমন হচ্ছে অনমনীয় পাঠ্যক্রম এবং পরিবর্তনে বাধা। অর্থাৎ পাঠ্যক্রম ছিল রিজিড, যেটা পাঠ্যক্রম নির্দিষ্ট করা থাকবে সেই পাঠ্যক্রমের ভিত্তিতেই শিক্ষার্থীদেরকে পরীক্ষা দিতে হবে এবং শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষার্থীদের মেধার উপর ভিত্তি করা হতো না। প্রত্যেক শিক্ষার্থীর ধারণ ক্ষমতা আলাদা হওয়া সত্ত্বেও একই পাঠ্যক্রমে সকলকে পরীক্ষা দিতে হতো এবং জ্ঞান অর্জন করতে হতো, অর্থাৎ ইনফরমেশন গ্যাদার করতে হতো, তথ্য সংগ্রহ করতে হতো, কোনো রকম নলেজ কনস্ট্রাকশন হতো না বা জ্ঞান শিক্ষা শিক্ষা গ্রহণ হতো না।
শিক্ষা গ্রহণ হতো কিন্তু শিক্ষা নির্মাণ হতো না এবং এই পাঠ্যক্রমে পরিবর্তনে বাধা ছিল। অর্থাৎ যে পাঠ্যক্রম ছিল সকলের জন্য একই ধরনের পাঠ্যক্রম, এখানে পরিবর্তনের কোনো সুযোগ ছিল না। দ্বিতীয় পয়েন্টটি হলো শিক্ষা একটি বিচ্ছিন্ন প্রক্রিয়া এবং জীবন ও জৈবিক বৃদ্ধির সঙ্গে সম্পর্কহীন। অর্থাৎ শিক্ষাকে একটি বিচ্ছিন্ন প্রক্রিয়া হিসেবে মনে করা হতো এবং এটি শিক্ষার্থীদের জীবন ও জৈবিক বৃদ্ধির সঙ্গে সম্পর্কহীন ছিল। তৃতীয়ত হলো বর্তমান চিন্তাধারাকে উৎসাহিত না করা। অর্থাৎ বর্তমানে কী করা হয়, শিক্ষার্থীকে শিক্ষার কেন্দ্রবিন্দুতে রাখা হয় এবং তার আগ্রহ, প্রবণতা, চাহিদা ইত্যাদিকে ভিত্তি করে পাঠ্যক্রম রচিত হয় এবং শিক্ষা পদ্ধতিটি পরিচালিত হয়। কিন্তু এই বর্তমানে যে চিন্তাধারা তাকে উৎসাহ দেওয়া হতো না। পূর্বের যে শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল সেটিকেই ভিত্তি করে পাঠ্যক্রম রূপায়িত হয়েছিল, যার ফলে এনসি টু থাউজেন্ড ফাইভটি গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। চতুর্থত হলো সৃজনশীল চিন্তা এবং অন্তর্দৃষ্টিকে উৎসাহ না দেওয়া। শিক্ষার্থীদের মধ্যেও যে ক্রিয়েটিভিটি রয়েছে, তারা যে সুপ্ত সম্ভাবনাগুলো নিয়েই জন্মগ্রহণ করে, এই যে ব্যাপারটা সেটাকে উৎসাহ দেওয়া হতো না। পঞ্চম হচ্ছে মানুষের ক্ষমতা এবং জ্ঞান নির্মাণের অর্থাৎ কনস্ট্রাকটিভিজমের উপর গুরুত্ব না দিয়ে শিক্ষণকে সঞ্চালনের মধ্যে সীমাবদ্ধ রাখা। কোনো একটি বিষয় সম্পর্কে শিশুদের আগে থেকে জ্ঞান হয় এবং সেটিকে পরিমার্জিত করার দায়িত্ব শিক্ষক মহাশয়ের। এই যে কনস্ট্রাকশন, নলেজ কনস্ট্রাকশন, সেটার উপর গুরুত্ব না দিয়ে শিক্ষণকে সঞ্চালনের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছিল। এবং সর্বশেষ যে পয়েন্টটি সেটি হচ্ছে বর্তমানকে বাদ দিয়ে শিশুর ভবিষ্যৎ চিন্তা করা। বর্তমানের উপরেই ভবিষ্যৎ নির্ভর করে। শিশু যদি বর্তমানকে আমরা ভালো করতে পারি তাহলে শিশুর ভবিষ্যৎও নিশ্চয়ই ভালো হবে। এই চিন্তাধারাকে পূর্বে পাঠ্যক্রমে গুরুত্ব দেওয়া হতো না, যার ফলে এনসি টু থাউজেন্ড ফাইভ গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। ফলে কি হয়, শিক্ষার গুণগত মানের উন্নয়ন, সকলের জন্য শিক্ষার ব্যবস্থা, তাদেরকে বিদ্যালয়ে ধরে রাখা অর্থাৎ বিদ্যালয় ছুট শিক্ষার্থীর সংখ্যা কমানো, সামাজিক এবং আর্থিক দিক থেকে পশ্চাৎপদ যে শিশু অর্থাৎ বিভিন্ন যে শিক্ষার্থী তাদের আর্থসামাজিক পরিবেশ, লিঙ্গ, জাত পাত, ভাষা, সংস্কৃতি, ধর্ম প্রত্যেক দিক থেকে প্রত্যেক শিক্ষার্থী আলাদা হয়ে থাকে। এই সমস্ত পশ্চাৎপদ শিশুদেরকে বিদ্যালয়ে ধরে রাখা এবং তাদের শিক্ষাকে নিশ্চিত করার জন্য পাঠ্যক্রম পুনর্গঠনের উপর গুরুত্ব আরোপ করা হয় এবং এনসি টু থাউজেন্ড ফাইভ গঠন করা হয়। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই ইম্পর্টেন্ট এবং এনসি টু থাউজেন্ড ফাইভের যে পাঁচটি গাইডিং প্রিন্সিপাল রয়েছে, এটা তোমাদেরকে প্রশ্ন করা হতেই পারে যে এনসি টু থাউজেন্ড ফাইভের গাইডিং প্রিন্সিপালস বা রূপরেখাগুলি কী কী। এক্ষেত্রে এনসি টু থাউজেন্ড ফাইভের পাঁচটি গাইডিং প্রিন্সিপাল বা রূপরেখা রয়েছে। প্রথমত হলো connecting knowledge to life outside the school, অর্থাৎ বিদ্যালয়ের বাইরের জীবনের সঙ্গে জ্ঞানকে সংযুক্ত করা। অর্থাৎ জ্ঞান বা শিক্ষণকে বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ না রেখে শিক্ষার্থীদের যে নিজস্ব জীবন তার সঙ্গে সম্পর্কিত করে তোলা। এই জন্যই ম্যাক্রো লেসন প্ল্যানের ক্ষেত্রে তোমরা দেখেছো যে কোনো একটি লেসন শুরু করার আগে পূর্বজ্ঞান যাচাই করা হয়, অর্থাৎ শিক্ষার্থীর যে নিজস্ব জীবন রয়েছে সেখান থেকে উদাহরণ নিয়ে এসে অর্থাৎ বিদ্যালয়ের বাইরের জীবনের সঙ্গে বিদ্যালয়ের যে পঠন পাঠন সেটিকে সংযুক্ত করা। দ্বিতীয়টি হলো ensuring that learning shifts away from rote methods, অর্থাৎ অর্থহীন মুখস্থ পদ্ধতিকে বাতিল করে শিখনকে নিশ্চিত করা। কোনো একটা জিনিস শিক্ষার্থী বুঝলো না, অথচ সে বারবার অনুশীলনের মাধ্যমে সেটিকে মুখস্থ করে নিল, ফলে কী হবে, সে যে ব্যবহারিক জীবন সেখানে কিন্তু ওই যে জ্ঞান সেটিকে সে প্রয়োগ করতে পারবে না। তাই অর্থহীন মুখস্থ পদ্ধতিকে বাতিল করে তার শিখনকে নিশ্চিত করা, অর্থাৎ সে কতটা শিখলো এবং তার ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে পারলো, অ্যাপ্লাই করতে পারলো, সেটার উপর গুরুত্ব দেওয়া। তৃতীয়টি হলো enriching the curriculum so that it goes beyond text books, অর্থাৎ পাঠ্যপুস্তকের মাধ্যমে শিশু যেন সার্বিক বিকাশ ঘটানো যায় তার প্রতি লক্ষ্য রেখে পাঠ্যক্রমকে সমৃদ্ধ করা। অর্থাৎ পাঠ্যক্রম এমন হবে যার ফলে শিক্ষার্থী কেবলমাত্র বৌদ্ধিক নয়, তার সামাজিক প্রজ্ঞামূলক বিকাশের সাথে সাথে সামাজিক, মানসিক, প্রাক্ষোভিক ইত্যাদি সকল প্রকার বিকাশ যাতে সম্ভব হয় সেরকমভাবে পাঠ্যক্রমকে রচনা করতে হবে। চতুর্থ হলো making examinations more flexible and integrating them with classroom life, অর্থাৎ পরীক্ষা পদ্ধতিকে আরও নমনীয় করা। পরীক্ষা পদ্ধতি যেন শিক্ষার্থীদের নিকট কোনো ভীতির কারণ না হয়, তারা যেমন আনন্দ সহকারে শিখবে সেরকমভাবে যেন তারা আনন্দ সহকারে এই ইভ্যালুয়েশন বা মূল্যায়ন পদ্ধতিতে অংশগ্রহণ করতে পারে, সেই দিকটাকে লক্ষ্য রেখে পরীক্ষা পদ্ধতিকে আরও নমনীয় হতে হবে। পরবর্তী হলো nurturing and overriding identity informed by caring concerns, অর্থাৎ দেশের গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে একাত্মবোধ এবং তার পরিচর্যা করা। আমাদের ভারতবর্ষ হলো বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং এই দেশের নাগরিকদের মধ্যে যাতে গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি একটা একাত্মবোধ তৈরি হয় এবং সেটা বিদ্যালয় থেকেই শুরু হবে, কারণ বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। বিদ্যালয় থেকেই একজন শিক্ষার্থী ভবিষ্যতের একজন নাগরিক হবে এবং সে এই যে গণতান্ত্রিক ব্যবস্থা সেটাকে শ্রদ্ধা করবে এবং তার পরিচর্যা করবে। এই বিষয়টিকে এই এনসি টু থাউজেন্ড ফাইভের গাইডিং প্রিন্সিপালের মধ্যে রাখা হয়েছে। এরপরে জানবো যে এনসি টু থাউজেন্ড ফাইভের মূল কথা কী। এনসি টু থাউজেন্ড ফাইভ গঠন করা হয়েছিল শিক্ষার গুণগত মানকে বজায় রাখার জন্য এবং তার জন্য কতগুলি বিষয়ে গুরুত্ব আরোপ করার কথা বলা হয়েছে, যেমন এলিজিবল টিচার নিয়োগ, অর্থাৎ যোগ্যতা সম্পন্ন এবং এই শিক্ষকতা পেশাকে ভালোবাসে এমন একজন ব্যক্তিকে শিক্ষক হিসেবে নিয়োগ করা। দ্বিতীয়ত হলো সিসি, অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, নিরবচ্ছিন্ন এবং সার্বিক মূল্যায়ন। ধারাবাহিকভাবে শিক্ষার্থীকে মূল্যায়ন করতে হবে। বছরের শেষে একটি বা দুটি পরীক্ষার পরিবর্তে তাকে ধারাবাহিকভাবে এবং তার সকল দিক থেকে মূল্যায়ন করতে হবে।
ওভারঅল ডেভেলপমেন্ট অর্থাৎ সার্বিক বিকাশকে গুরুত্ব দেওয়া হয়েছে। ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন, প্রত্যেক শিক্ষার্থীর মেধা আলাদা হয়ে থাকে এবং সেইভাবে ব্যক্তিগত শিক্ষণের কথা বলা হয়েছে। ব্যক্তিকে ব্যক্তিত্বকে ভিত্তি করে ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশনের কথা বলা হয়েছে। এরপরে রয়েছে ইনক্লুসিভ এডুকেশন অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। সকল শিক্ষার্থীকে, বিশেষ চাহিদা সম্পন্নই হোক বা সাধারণ শিশুই হোক, সকল শিক্ষার্থীকে একই বিদ্যালয়ের প্রাঙ্গণে নিয়ে এসে তাদেরকে শিক্ষা প্রদান করার কথা বলা হয়েছে। ইকুয়ালিটি অ্যান্ড ইকুইটি অর্থাৎ সমানতা এবং সমতাকে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। প্রত্যেক শিক্ষার্থী সমান এবং তাদের প্রত্যেকের যে গ্রহণ ক্ষমতা সেটির সেটিও কিন্তু আলাদা হয়ে থাকে। এটিকে গুরুত্ব দিয়ে এনসিএফ টু থাউজেন্ড ফাইভের রূপরেখাগুলি গঠন করা হয়েছে। কনস্ট্রাকটিভিজম অর্থাৎ শিক্ষা নির্মাণ, শিক্ষার্থীরা যে নিজে নিজে জ্ঞান নির্মাণ করে থাকে সেই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে। নো রোট লার্নিং অর্থাৎ মুখস্থ বিদ্যা নয়, যাতে শিক্ষার্থীরা সম্যক ধারণা লাভ করে হাতে কলমে কাজের মাধ্যমে, সেটির ব্যাপারে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। ক্রিয়েটিভিটি অর্থাৎ শিক্ষার্থীর সৃজনশীলতা। চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, শিক্ষার্থী কেন্দ্রিক এবং শিক্ষার্থীর আগ্রহ, প্রবণতা, চাহিদাকে কেন্দ্র করে শিক্ষা গঠন করতে হবে, পাঠ্যক্রম গঠন করতে হবে। হলিস্টিক অ্যাপ্রোচ অর্থাৎ শিক্ষার্থীর সর্বদিক থেকে যে বিকাশ সেটিকে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। অ্যাক্টিভিটি বেসড লার্নিং, শিক্ষার্থীরা সক্রিয়ভাবে হাতে কলমে কাজের মাধ্যমে শিখবে, অর্থাৎ লার্নিং বাই ডুইং, কোনো একটা কাজ করার মাধ্যমে সেখান থেকে শিক্ষা পাবে। Inspection methods, test method, project method, cooperative learning অর্থাৎ শিক্ষার্থীরা একে অপরকে সাহায্য করবে এবং তার মাধ্যমে সহপাঠীদের দ্বারা তাদের শিখন হবে। প্রবলেম বেসড লার্নিং, কোনো একটা সমস্যা সমাধানের মাধ্যমে তাদের শিক্ষা হবে। এই সমস্ত ব্যাপারকে গুরুত্ব দেওয়া হয়েছে। ইন্টিগ্রেটেড লার্নিং অর্থাৎ ইন্টিগ্রেটেড ওয়েতে পাঠদান করতে হবে। কোনো একটি বিষয় পড়ানোর সময় অন্য বিষয়ের সঙ্গেও যোগসূত্র স্থাপন করে শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। এনসিএফ টু থাউজেন্ড ফাইভ অনুযায়ী পাঠ্যক্রমে বিভিন্ন বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথমত রয়েছে ভাষা, অর্থাৎ শিক্ষার্থীর যে লিসনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং স্কিলগুলি রয়েছে সেই স্কিলগুলিকে গুরুত্ব দিয়ে ভাষা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়া রয়েছে গণিত, কম্পিউটার, বিজ্ঞান, সমাজবিদ্যা, শিল্প শিক্ষা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা, শান্তি শিক্ষা এবং কর্মশিক্ষা, এই নটি বিষয়কে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে। এনসিএফ টু থাউজেন্ড ফাইভ অনুসারে যে পাঠ্যক্রমের বর্ণনা দেওয়া হয়েছে, এখানে ভাষার ক্ষেত্রে কি বলা হয়েছে, শিক্ষার্থীর যে লিসেনিং এবং রিডিং স্কিল অর্থাৎ এগুলি হলো রিসেপটিভ স্কিল এবং স্পিকিং আর রাইটিং হলো প্রোডাক্টিভ স্কিল, এই স্কিলগুলি যাতে আরও বেশি পরিপক্ক হয়, অর্থাৎ এল এস আর ডাব্লিউ বা লিসেনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং যে স্কিল সেগুলি অর্জনে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে ভাষার মাধ্যমে।
দ্বিতীয়ত হলো মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুম বা বহু ভাষাভাষী শ্রেণীকক্ষ হলে থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলাকে ব্যবহার করতে হবে। থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা সম্পর্কে আগের ভিডিওতে বর্ণনা করা হয়েছে, যদি তোমরা চাও দেখে নিতে পারো। দ্বিতীয়ত গণিতের ক্ষেত্রে কী বলা হয়েছে, গণিতের প্রকৃতি হবে সমন্বিত বা ইন্টিগ্রেটেড। অর্থাৎ গণিত পড়ার সময় যেহেতু গণিতের প্রশ্নগুলি বাংলা ভাষায় লেখা থাকতে পারে বা শিক্ষার্থীর মাতৃভাষায় লেখা থাকবে, তো সেটা পড়ার ক্ষেত্রেও তার ভাষার বিকাশ হবে। অর্থাৎ ইন্টিগ্রেটেড ওয়েতে গণিতটাও আমরা শেখাতে চাইব। দ্বিতীয়ত হলো অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট বা বিমূর্ত ধারণা দেওয়ার জন্য মূর্ত বস্তুর ব্যবহার। শিক্ষার্থীরা বিমূর্ত থেকে মূর্ত বস্তুর মাধ্যমে ভালো শেখে এবং এই কথাকে গুরুত্ব দিয়েই মূর্ত বস্তুর মাধ্যমে বিমূর্ত ধারণাগুলি প্রদান করতে হবে। ম্যাথমেটাইজেশন স্কিল, অর্থাৎ শিক্ষার্থীকে কেবলমাত্র কতগুলি গণিতের সূত্র বা গণিতের <clears throat> নিয়মগুলি মুখস্থ করানো নয়, তার পরিবর্তে শিক্ষার্থীরা যাতে অর্থপূর্ণ বাস্তব সমস্যা সমাধান করতে পারে সেই জন্য তার গাণিতিকীকরণ ক্ষমতার বিকাশ ঘটাতে হবে। চতুর্থ হলো নিজস্ব চিন্তাকে গুরুত্ব দেওয়া এবং সৃজনশীল পদ্ধতিতে সমাধানে উৎসাহ দেওয়া। কোনো একটি গাণিতিক সমস্যার সমাধান যে কেবলমাত্র একটাই হবে সেরকম কোনো মানে নেই, বিভিন্নভাবে সেই সমস্যাটাকে সমাধান করা যায় এবং শিক্ষার্থীরা যদি নিজের থেকে কোনো সমস্যার সমাধান করে অন্য পদ্ধতিতে, তখন তাকে উৎসাহ দিতে হবে। নিজস্ব বিচার এবং কাজ করার স্বাধীনতা প্রদান। শিক্ষার্থীরা যাতে নিজে নিজে স্বাধীনভাবে কোনো সমস্যার সমাধান করতে পারে সে ব্যাপারটিও লক্ষ্য রাখতে হবে। এবং শিক্ষণ পদ্ধতির নমনীয়তা। পরিবেশ পাঠের ক্ষেত্রে কি বলা হয়েছে, এটিও গণিতের মতো সমন্বিত হবে বা ইন্টিগ্রেটেড হবে। বিভিন্ন পরিবেশের অর্থাৎ সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক বিভিন্ন পরিবেশের যে বা প্রাকৃতিক এই সমস্ত পরিবেশগুলির যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেটি নিরূপণ করতে পারবে। শিক্ষার্থীর আগ্রহ, জিজ্ঞাসু মনোভাব এবং সৃজনশীলতাকে উৎসাহ দিতে হবে। শিক্ষার্থীদের মধ্যেও অনেক রকম কৌতূহল থাকে, তাদের মধ্যেও অনেক জিজ্ঞাসা থাকে, সেগুলিকে উৎসাহ প্রদান করতে হবে, তাদেরকে দমিয়ে দেওয়া যাবে না। চতুর্থ হলো পর্যবেক্ষণ, শ্রেণীকরণ, অনুমান এবং বিশ্লেষণের মাধ্যমে বিমূর্ত বিষয়ে ধারণা গঠন এবং বাস্তব সমস্যার সমাধান। বিমূর্ত ধারণাগুলি গঠনের ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা যেতে পারে এবং মূর্ত বস্তুর মাধ্যমে এই বিমূর্ত বিষয়গুলি ধারণা গঠন করতে হবে এবং বাস্তব সমস্যাকেও সমাধান করতে হবে। দেশের প্রাকৃতিক, সামাজিক ও আর্থিক সমস্যার কারণবোধের ক্ষমতা অর্জন। বর্তমানে যে শিশু, ভবিষ্যতে সে একটা দেশের নাগরিক এবং দেশের প্রাকৃতিক, সামাজিক এবং আর্থিক যে সমস্যাগুলি সেগুলি কেন হচ্ছে সে কারণকে সে অনুসন্ধান করবে এবং তার প্রতিকারের উপায় খুঁজে বের করার চেষ্টা করবে এবং এই সমস্ত কারণগুলি যাতে না হয় এবং পরিবেশ যাতে সুস্থ স্বাভাবিক থাকে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ সে গ্রহণ করতে পারবে।
প্রতিটি মানুষের আত্মসম্মান এবং অধিকারকে সম্মান দেওয়া। কোনো মানুষই ছোট নয়, সে যে আর্থসামাজিক পরিবেশ থেকেই আসুক না কেন, প্রতিটি মানুষকে সমান গুরুত্ব দিতে হবে এবং তাদের আত্মসম্মান এবং অধিকারকে মর্যাদা দিতে হবে। লিঙ্গ বৈষম্যকে প্রশ্রয় না দেওয়া। এই যে জেন্ডার স্টিরিওটাইপস, এই লিঙ্গ বৈষম্যকে গুরুত্ব না দিয়ে ছেলে মেয়ে সকলকেই সমান চোখে দেখতে হবে। পিছিয়ে পড়া জনজাতির প্রতি দায়িত্ববোধ, ন্যায় এবং সাম্য প্রতিষ্ঠা, অর্থাৎ সকলেই যে সমান, এই দায় এই যে ধারণা, সেটা তাদের মধ্যে গড়ে তুলতে হবে। এনসি টু থাউজেন্ড ফাইভের ক্ষেত্রে কতগুলি সংস্কারের ক্ষেত্র এখানে নিশ্চিত করা হয়েছে। এগুলি হলো দৃষ্টিভঙ্গি সংস্কার, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত দৃষ্টিভঙ্গিকে সংস্কার করতে হবে। শিক্ষার্থীদের শিখন পদ্ধতি এবং জ্ঞানের প্রক্রিয়া সেটিকে সংস্কার করতে হবে। পাঠ্যক্রম এবং মূল্যায়ন, পাঠ্যক্রম পাঠ্যক্রমটি এবং মূল্যায়নের বিভিন্ন পদ্ধতি এগুলিও সংস্কার করতে হবে। স্কুল এবং শ্রেণীর পরিবেশ, এছাড়া রয়েছে পদ্ধতিগত সংস্কার। এই সমস্ত সংস্কারগুলিকে গুরুত্ব দেওয়া হয়েছে এনসি টু থাউজেন্ড ফাইভে। এই ছিল আজকের ক্লাস। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।